আমাদেরকে খাবার দিতে হবে, না হলে আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রিলস বানানোর জন্য ঘরে ঘরে স্বামীদের উপর অত্যাচার করা চলবে না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রিলস বানানোর জন্য আমাদের পেট শুকোনো যাবে না, খাবার দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
মেনকা মাথায় দিল
আমাদেরকে দুদিনের বেশি না খাইয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আমাদের মতো নিরীহদের জন্য টিকটক, ইনস্টাগ্রাম ব্যান করতে হবে, করতে হবে, করতে হবে।
ভিডিও বানিয়েছেন দৃশ্যা দাঁড়াও তোমার মজাটা দেখাও।
अभी मदद है भाई, अभी मदद है।
যত নাটের গুরু তোমরাই, তোমার জন্য বাড়ি ছাড়া ভিডিও করার সঙ্গে ডিস্টার্ব করে।
কি করব, আমরা দুই দিন থেকে কিচ্ছু খাই না, আমার পেটে কিচ্ছু নাই, ওই জন্য সকালবেলা আমার পায়খানাই হয় নাই।
তারা তো ছাতা দিয়ে পায়খানা করি।
উঠ যায় লহর
বাবা, তোমার ভিডিওটা বিউটিফুল হইছে।
মা, খিদে লাগছে।
আমাদের খেতে দাও।
এই ভিডিও চুপ থাকো। চলো বৌমা, আলা আমরা পেছনে যাই।
আমাদের খেতে দাও।
কেন বলে তোমরা কি আরো আসছেন? আরো ডিস্টার্ব। এই নাও ই, এই আপাতত সবে সবে খাও।
এই ইটখান এখন কিভাবে খাই? খিদে পাইছে।
মা, আমাকে খেতে দাও মা, না হলে আমার হাগু বেরোবে না।
আমাকে খেতে দাও বউ, সাত দিন থেকে না খেয়েই আছি। বৌমা, আমাকে খেতে দাও, এক মাস থেকে কিচ্ছু খাই না।
মা দাঁড়াও তো, ভাত তো রান্না করি নাই, আপাতত এই এক বালতি জলই খাও।
বালতিতে জল তো গরু খায়, আমরা মানুষরা কিভাবে বালতিতে জল খাবো?
তাহলে গরুর মতো করেই খাও।
যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে।
Three weeks later.
বাবা, আমার খুব খিদে লাগছে, আর চলতে পারছি না। মা তো ভিডিও বানাতে ব্যস্ত, এখন কি করব?
এখন আমাদেরকে আরো আন্দোলন জোরদার করতে হবে।
বাবা শুনুন,
আন্দোলন
আন্দোলন কিভাবে হবে?
টিকটক আর রিলস বানানোর জন্য আমাদের উপর অত্যাচার করা চলবে না। মানছি না, মানবো না।